আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব আমার পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটার জন্য কিন্তু অনেক উপকার করে, আপনার মতো আর অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি যে বাসায় থাকি ওই বাসায় একটা বিয়ে হচ্ছে। তো সংসারের টুকটাক কাজকর্ম আর বিয়ে বাড়ির ছোট ছোট কিছু অংশ দিয়ে মূলত আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। তো এখানে কিছু জানালার পর্দা চেঞ্জ করে দিয়েছিলাম, আসলে আগেরগুলো বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো সেজন্য হচ্ছে একটু চেঞ্জ করে দিয়েছিলাম। আর এটা একদম সন্ধ্যার সময়, আসলে বিয়ে বাড়িতে অনেক অনেক মানুষ ছিল, তো আমি সেইভাবে কিন্তু তেমন কোনো কিছুই ভিডিও করিনি। আর আমি যে ভিডিও করি এই বাসায় কিন্তু তেমন কেউ জানে না, তো সেজন্য আমি ওইভাবে আসলে ভিডিও করিনি। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে আসলে শেয়ার করেছি। আর ওইভাবে করে দেখা যায় যে মানুষের সামনে আমাকে ভিডিও করতে ভালো লাগে না। তো বাইরের কিছু অংশ নিয়েছিলাম, সেটা হচ্ছে একজনকে মোবাইলটা দিয়েছিলাম, ওইভাবে ভিডিও করে নিয়েছি। আর এই তো এর গায়ে হলুদের সব কিছুই রেডি। তো বর বউ কিন্তু দুইজনেই জব করে, ওরা কিন্তু এখনও আসেনি। যেহেতু বিয়েটা শুক্রবারে হয়েছিল, তো গায়ে হলুদ কিন্তু বৃহস্পতিবারে ছিল, তো ওরা আসলে অফিস থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, সেজন্য অনেক রাত্রিবেলায় কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানটা হয়েছে। তো এই গায়ে হলুদের অনুষ্ঠানে কিন্তু বড় এসেছিল মেয়ের বাড়িতে। আমাদের এদিক সচরাচর এরকমটা হয় না যে বউয়ের গায়ে হলুদের দিনে বড় আসে। আমাদের এদিকে আমি এই প্রথম দেখলাম যে মেয়ের গায়ে হলুদের দিনে বড় আসে। তো যাই হোক, গায়ে হলুদের সময়টাতে আমরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ করেছি, সময়টা কিন্তু খুব ভালোই কেটেছিল। আর আমি অনেক বছর পরে কারো গায়ে হলুদের অনুষ্ঠানে শাড়ি পরেছিলাম। আসলে আমার ওইভাবে তেমন কোনো শাড়ি পরাও হয় না, আর আমি কিন্তু পরিও না শাড়ি।
তো ওই দিন কিন্তু যাই হোক সময়টা বেশ ভালো কেটেছিল। আমি এখানে প্রথম সন্ধ্যায় কিছু pitha বানিয়েছিলাম। তো পিঠাগুলোকে আসলে পিঠাগুলো বানানো কিন্তু অনেক সহজ। কাইটা ভালো করে মেখে তারপরে আটাটাকে গোল গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু এই গুড়গুড়িয়া পিঠাটা হয়ে যায়। আর রাইস কুকারে ভাপ দিয়ে নিয়েছি, খুব সহজেই কিন্তু হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই পিঠাগুলো বানাতে কিন্তু তেমন কোনো কষ্টও করতে হয় না। আর এই যে বউ শেষ পর্যন্ত চলে এসেছে অনেক রাত্রিবেলা, প্রায় 10টার পরে কিন্তু গায়ে হলুদ হয়েছে। তো এই ভিডিওগুলো আমি আমার ছোট মেয়ের কাছ থেকে করে নিয়েছিলাম। তো বর বউকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই তো এখানে আমি শাড়ি পরেছিলাম, তারই ছোট্ট একটা ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা রাত্রিবেলা যখন মানুষজন ছিল না তখন একটু এদিকে এসেছিলাম বাহিরে, তো সেটাই একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আসলে অনেক অনেক মানুষ থাকে, তখন আর বের হতে ইচ্ছা করে না। তো একটু ভালোই রাত্রি হয়েছিল, তখন আমরা সবাই একটু বের হয়েছিলাম, মানে আমাদের বাসার মানুষজনরা। তো সেই সময়টাতে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর আমার ছোট মেয়ে কি সুন্দর ওর মতো করে ও হাঁটছে, যেহেতু কোনো মানুষজন ছিল না তাই ও ওর মতো করেই হাঁটছিল। আর এটা তো তারপরের দিনে, দাওয়াতের দিনে, তো আমরা কিন্তু প্রথমেই খেতে বসে গিয়েছিলাম, যেহেতু পরে অনেক অনেক মানুষজন আসবে আর বড় কিন্তু দাওয়াত করা হয়েছিল। তো দুপুরবেলাটা এত মানুষ ছিল, আসলে আমরা কিন্তু বাসা থেকে ওইভাবে বের হতে পারিনি। আমরা যেহেতু সবার প্রথমে বসেছিলাম, তো বলতে পারেন যে রিল্যাক্সেই কিন্তু আমরা খাবারটা খেয়েছিলাম। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো একদমই বিদায় বেলা, তো এটা তো প্রত্যেকটা মেয়ে মানুষের জন্য কষ্টের, আর সেই সাথে বাবা মায়ের জন্য কিন্তু কষ্টের। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই নতুন বর বউয়ের জন্য দোয়া করবেন। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।